হ্যালো বন্ধুরা, একটা সময় ডাকা হতো সিয়াম নামে এমনই এক দেশকে। এদেশ যেমনই সুন্দরী তেমনই আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস ও জনগণ। সবাই বলে এদেশের শহরগুলো নাকি রাতে কখনো ঘুমায় না। এখানে আসে শুধু ফুর্তিবাজরা, রাতের আনন্দে গা ভাসিয়ে মজা নিতে। এমনকি যে কোনো রুচির মানুষের জন্য এখানে রয়েছে বিভিন্ন সুন্দরী মেয়ে। চালের তৈরি যে কোনো খাবার এবং নানা রকম মাছের খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। এদেশের মানুষ যেমনই অতিথিপরায়ণ তেমনই সচেতন। এক সময় পাতুয়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের একটি জেলেপল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকা এবং তীরে গ্রামবাসীর থাকার জন্য কিছু কুড়ে ঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। থাইল্যান্ডে আন্ডারওয়্যার না পরে বাইরে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আবার কোমরের উপরে খোলা শরীর নিয়ে গাড়ি চালানো সম্পূর্ণ নিষেধ। এমনকি দেশটি কৃষিপ্রধান দেশ হলেও থাইল্যান্ডের অর্থনৈতিক দ্রুত উন্নতি ঘটছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা থাইল্যান্ড দেশ সম্পর্কে এমন কিছু আশ্চর্যজনক তথ্য জানাবো যা জানলে আপনার বারবার যেতে মন চাইবে। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অন্তর্গত থাইল্যান্ড দেশ। দেশটিকে কিংডম অফ থাইল্যান্ড হিসাবে জানি। সেটাকে একটা সময় সিয়াম নামে ডাকা হতো। থাইল্যান্ড 1430টি দ্বীপ নিয়ে গঠিত। দেশটির উত্তর পূর্বে লাওস, উত্তর পশ্চিমে মায়ানমার, দক্ষিণ পূর্বে কম্বোডিয়া এবং দক্ষিণে থাইল্যান্ড উপসাগরের অবস্থান। থাইল্যান্ডে প্রায় 7 কোটি জনসংখ্যা রয়েছে। থাইল্যান্ডের মোট আয়তন 5,13,120 বর্গ কিলোমিটার, যার আয়তন বিশ্বের 50তম স্থান দখল করে রেখেছে। এ দেশটিতে 76টি প্রদেশ রয়েছে। রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক, যা চাওপেরা নদীর তীরে অবস্থিত। থাই ভাষা হচ্ছে থাইল্যান্ডের সরকারি ভাষা। থাইল্যান্ডের প্রায় 40% লোক এই ভাষাতেই কথা বলে থাকে। এছাড়া আরও প্রায় 50% লোক এই থাই ভাষার অন্যান্য উপভাষাতে কথা বলে থাকে। থাইল্যান্ডে আরও প্রায় 70টি ভাষা প্রচলিত রয়েছে। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যাপকভাবে পরিচালিত আছে এই দেশে। আর এদেশের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মের প্রভাব থাকায় সেখানে বেশিরভাগ জায়গা বৌদ্ধদের মন্দির ও স্তূপ দেখতে পাওয়া যায়। একসময় পাতোয়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের উপসাগরে একটি জেলেপল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকা ও তীরের গ্রামবাসী থাকার জন্য কিছু কুড়েঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ নাইট ক্লাব ও থাই মাসাজের জন্য থাইল্যান্ডে আসে।
ব্যাংককের Thai massage সারা বিশ্বে প্রসিদ্ধ। থাইল্যান্ডকে সাদা হাতির দেশও বলা হয়ে থাকে। মূলত সাদা হাতি হচ্ছে থাইল্যান্ডের ক্ষমতার প্রতীক। হাতি হচ্ছে এদেশের জাতীয় প্রতীক। এদেশে সাক্ষরতার হার শতকরা প্রায় 95 ভাগ। থাইল্যান্ডের শহর হিসাবে অনেকের বেড়াতে যাওয়ার প্রথম পছন্দ পাতোয়া। সেখানে জেনা করার জন্য যায়। এখানে হোটেল ভাড়া বেশ সস্তা বলা যায়। মাত্র 3000 টাকায় আপনি দিন রাত কাটাতে পারেন। ব্যাংকক শহর থেকে বেশ কাছে পাতোয়া। সাদা বালির সৈকত, রাত্রিকালীন জীবন এবং ঐতিহাসিক সব ইমারতের জন্য বেশ পরিচিত এই থাইল্যান্ড। দেশটি যেমনই সুন্দরী তেমনই আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস ও মানুষজন। এদেশের মানুষ যেমনই অতিথিপরায়ণ তেমনই সচেতন। বিশ্ব ঐতিহ্য তালিকায় ঠাঁই পেয়েছে থাইল্যান্ডের ঐতিহাসিকবাদী মাসাজ। বর্তমানে বিশ্বের 145টি দেশে Thai massage পরিচালিত রয়েছে। থাই মেয়েরা একদিকে যেমন অসম্ভব সুন্দর, অন্যদিকে দারুণ বন্ধুপ্রিয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা থাইল্যান্ডে বেড়াতে যায় শুধু এখানকার সুন্দরী নারীদের সঙ্গে সম্পর্ক করতে। থাইল্যান্ড প্রযুক্তিবিদ্যার দিক দিয়েও অনেক এগিয়ে। আজ বড় বড় গাড়ি নির্মাণ শিল্পে পৃথিবীর মধ্যে থাইল্যান্ড অন্যতম। চালের তৈরি যে কোনো খাবার ও নানা রকম মাছের খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। থাইল্যান্ডে জেনা শিল্পের শহর হিসেবে অনেকে বেড়াতে যাওয়ার পছন্দ হতে পারে পাতোয়া শহর। থাইল্যান্ড সবচেয়ে উন্নত মানের পর্যটন দেশ হিসাবে পরিচিত। কর্মজীবী নারীর সংখ্যা বিচারে আর সব দেশের তুলনায় থাইল্যান্ড এগিয়ে। দেশটির কর্মজীবীর মধ্যে প্রায় 47% নারী। থাইল্যান্ডের রাস্তায় বের হলেই কর্মব্যস্ত নারীদের চোখে পড়বে আপনার। কেউ রাস্তায় পুতুল বিক্রি করছেন, আবার কেউ ব্যাগ। কারো কাছে আছে জুতার দোকান, কারো কাছে আছে অলংকার। থাইল্যান্ডের শপিং মল ও রাস্তার আশেপাশের দোকানগুলোর বেশিরভাগই নারীরাই বিক্রেতা। শুধু শপিং মল নয়, সেখানকার খাবারের দোকান নির্ভরশীল নারীদের উপরে। থাইল্যান্ডের ধ্রুপদী সঙ্গীত, নৃত্য ও লোকশিল্প বিশ্ববিখ্যাত। কৃষিপ্রধান দেশ হলেও 1980-র দশক থেকে থাইল্যান্ডের অর্থনীতির দ্রুত উন্নতি ঘটছে। প্লাস্টিক সার্জারি, কসমেটিক সার্জারির জন্য থাইল্যান্ড বেশ জনপ্রিয়। থাইল্যান্ডে বৃহত্তম দ্বীপ এবং অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে ফুকেট। কথায় আছে ফুকেট একটি রূপময়ী দ্বীপ। কেউ কেউ এখানে আসে শুধু ফুর্তিবাজদের সাথে রাতের আনন্দে গা ভাসিয়ে দিতে। তাই প্রতি বছর গড়ে প্রায় 16 মিলিয়নের অধিক বিদেশি পর্যটক থাইল্যান্ড ভ্রমণ করে থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।